আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি logic function থাকে, 19 নাম্বার অঙ্কে এক্স সমান এইটা দেওয়া আছে, এটা দ্বারা আমরা গেট কিভাবে অঙ্কন করব, লজিক সার্কিট কিভাবে অঙ্কন করব। এইখানে সমীকরণের লক্ষ্য করলে দেখতে পাই এ আর বি দুইটা মিলে গুণ হয়েছে, মানে এ আর বি মিলে and gate হবে। আবার এ বার সি বা নট বলতে পারি, এ not C দুইটা মিলে আবার একটি and gate হবে, এবং বি আর সি মিলে একটি and gate হবে। তিনটে and gate মিলে ফাইনালি আবার যোগ করার জন্য অর গেট হবে। এই তথ্যের আলোকে আমাদের নট, এই বারের জন্য not gate তৈরি করতে হবে, তারপরে এই যে প্লাসের জন্য অর গেট তৈরি করতে হবে, এবং ইনটুর জন্য আবার and gate তৈরি করতে হবে। তিন ধরনের logic gate আমাদের এইটা দ্বারা আঁকতে হবে। কোনটা আগে আঁকবো? প্রশ্ন হচ্ছে যোগও আছে গুণও আছে, গুণের কাজগুলি আগে করব, তার আগে নট করব। আগে নট যদি থাকে, তারপরে গুণ, এবং সবার শেষে প্লাস করব, যোগ করব। তো আমাদের এখানে ইনপুট আছে কি কি? এ আছে, বি আছে আর সি আছে, তিনটে ইনপুট এ বি সি, এবং এই এ নটও আছে, করতে হবে। এ নট আমরা এ থেকে বের করব। যাই আমরা এখানে মনে করি এই এ হচ্ছে একটা ইনপুট, এ থেকে এখানে আমাদের নট যুক্ত করে, এই যে এখান থেকে এটা নিয়ে এখানে নট যুক্ত করে নিচে যে লাইনটা পেলাম এটা কিন্তু এ নট, এটা এ, এটা এ নট. আচ্ছা, এবার বি, বি not, না বি not নাই, খালি বি আছে, বি এর উপরে কোনো বার বা নট নাই, সি এর উপরে নট নাই, তাহলে ফ্রেশ এ একটা, বি একটা, সি একটা, দুইটা লাইন টানলাম। অর্থাৎ বি আর সি এর জন্য নট হবে না, কেননা বি আর সি এর উপরে নট নাই, এ এর উপরে নট বা বার ছিল, তাই আমরা এ নট এখানে নতুন করে তৈরি করেছি। ওকে, এইবার আমরা কি করব, বাম দিক থেকে আঁকতে আঁকতে যাব। এইটা দ্বারা একটা কি কি গেট আঁকবো, গুণ করব এ আর বি, গুণ করলে গুণ করার জন্য একটি and gate আঁকবো এ এবং বি মিলে। তো এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, তাই না? এটা কিন্তু এ নট, এটা এ না, এটা এ, এটা বি, এই দুটো আমরা এখন and gate দ্বারা যুক্ত করব। এই যে এটা হচ্ছে এ আর এইটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, এ আর বি মিলে অ্যান্ড যুক্ত করব, অ্যান্ড অ্যান্ড এর মতো দেখতে, এবং যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে এ বি। এবার পরেরটা এ not R C, এই যে এ নট মানে কি, এখান থেকে লাইন টানবো, সি মানে কি এখান থেকে লাইন টানবো, এ নট এখান থেকে আর সি এখান থেকে, দুইটা মিলে আবার এখানে গুণ হয়েছে, গুণের জন্য আবার একটা and gate অঙ্কন করব, গুণের জন্য and gate, তাহলে মাঝখানেরটার জন্য এটা পেলাম। এবং শেষে বি সি, এখানে নট নাই, বি মানে কি এই লাইনটা, আর সি হচ্ছে এ লাইনটা, বি আর সি দুইটা মিলে আবার গুণ হয়েছে, মানে আমরা অনুরূপ একটি and gate অঙ্কন করব।
ভালো করে লক্ষ্য করি, এইটা হচ্ছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আসব। এই লাইনটা হচ্ছে এ বি এর সমতুল্য, এ not be এর সি এর সমতুল্য এইটা, বি সি এর সমতুল্য এইটা। তিনটা লাইন পেলাম। এখন তিনটা মিলে যোগ করব, তিনটা ফল মিলে কিন্তু যোগ করব। যোগ করার জন্য অর গেট, অর হচ্ছে এরকম ডি এর মতো না, একটু বাঁকা হয়, চাঁদের ন্যায় দেখতে বা ধনুকের ন্যায় দেখতে, যাই বলি না কেন। তিনটা মিলে এখানে যদি লম্বা একটু অর গেট অঙ্কন করি যোগের জন্য, দেখতে খারাপ লাগবে। সেজন্য আমরা একটা কাজ করি, উপর থেকে একটু নিচে ছোট করি, নিচ থেকে উপরে নিয়ে ছোট করলাম, তিনটা মাথা একসাথে করলাম। এবারে তিনটা মাথা একসাথে করে এখানে যদি আমি একটি অর গেট যুক্ত করি তাহলে প্লাসের কাজ সম্পূর্ণ হবে, তাই না? এখানে একটা অর যুক্ত করব, এই যে অর গেট, এই যে লাইনটা বের হলো সেটা হচ্ছে টোটাল এক্সের মান। অর্থাৎ এই লাইনটা হচ্ছে এবি, এইটা হচ্ছে এ not C, এটা হচ্ছে বিসি, আর এই তিনটা মিলে এখানে যে প্লাস হয়েছে, প্লাস হয়ে ফাইনালি পেয়েছে এক্সের মান। অর্থাৎ এইটার মান এটা, এটার মান এটা, এটার মান এটা, তিনটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে না? তো যোগের জন্য অর গেট, এবং যোগ করে যে একটা আউটপুট বের হয়েছে সেটা এক্স এর মান হচ্ছে টোটাল এই logic function. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার 19তম ক্লাস। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, ছোট্ট ছোট্ট করে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে এই ধরনের আরও একটি সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।